শেরপুরে জামায়াতের গণসংযোগে বিএনপির হামলার অভিযোগ, আহত ১৫। শেরপুর প্রতিনিধি। শেরপুরে জামায়াতে ইসলামীর নির্বাচনী গণসংযোগে হামলার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। এতে অন্তত ১৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। শুক্রবার বিকেলে সদর উপজেলার চরপক্ষীমারী ইউনিয়নের ডাকপাড়ায় জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী হাফেজ রাশেদুল ইসলামের গণসংযোগে এই হামলার ঘটনা ঘটেছে বলে জানায় দলটির নেতাকর্মীরা। জামায়াতের এমপি পদপ্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম অভিযোগ করেন,
আমরা যখন জুমা নামাজ শেষে ডাকপাড়ায় ঢুকছিলাম বাইক আমাদের বহর নিয়ে, গণসংযোগের বহর নিয়ে, তখন আমাদের উপর হামলা চালায়। তবে হামলা শুরুটা হামলা আকারে ছিল না, প্রাথমিকভাবে বাধা দিচ্ছিল যে তারা আমাদেরকে এই ইউনিয়নে কোনো জায়গায় কোনো গণসংযোগ করতে দেবে না, বিশেষ করে ওই দিক দিয়ে ওই রাস্তা দিয়ে আমাদেরকে ঢুকতে দেবে না। জামাত ইসলামীর কোনো কার্যক্রম এই রাস্তার ভিতর দিয়ে হবে না, এই দিক দিয়ে এই এলাকায় মহল্লায় হবে না, এরকম একটি দৃষ্টিভঙ্গি শুরুতে আমাদেরকে বলে। তো আমরা তাদেরকে প্রাথমিকভাবে বোঝানোর চেষ্টা করলেও কোনোভাবেই তারা মানছে না এবং আমরা সামনের দিকে যেতেই চাই। এবং এমত অবস্থায় তখন তারা লাঠি সোটা নিয়ে আসে এবং আমাদের উপর অতর্কিত হামলা করে। আমরা স্বাভাবিকভাবে এই বিষয়টিকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করেছিলাম, কারণ আমাদের এই চরপক্ষীমারীতে এর আগে আরো তিনটি ঘটনা ঘটেছে সেপ্টেম্বর মাসে, পরপর তিনটি ঘটনা সেপ্টেম্বর মাসেই। তিনটি ঘটনাই ছিল এরকম যে আমাদের স্থানীয় সংগঠনের কমিটি গঠন এবং অন্যান্য সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে গেলে এখানে আমাদের জনশক্তিদের উপর স্বয়ং আমাদের ইউনিয়ন সভাপতি সেক্রেটারি যারা ছিলেন এই দায়িত্বশীল সহ আমাদের ভাইদের উপর অতর্কিত দেশীয় অস্ত্র দ্বারা হামলা করে এবং বেশ কয়েকজন আহতও হয়েছিল আমাদের এই ঘটনাগুলোতে। আমি বলবো যে আমাদের এই শান্ত থাকার বিষয়টি, পরিস্থিতি নিয়ন্ত্রণের এই পদ্ধতিটিকে পুঁজি করে বিএনপি আজকে দুঃখজনকভাবে আমাদের উপর হামলা চালিয়েছে। আজকে আমাদের শেরপুর জেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং আমাদের সদর উপজেলার কর্মপরিষদ সদস্য শফিউল ইসলাম স্বপন, তিনি গুরুতর আহত হয়েছেন, তার নাক থেকে রক্তক্ষরণ হচ্ছে এবং তার শরীরের অন্যান্য জায়গায় জখম আছে, আঘাত আছে, তিনি হসপিটালে অলরেডি ভর্তি আছে। আমাদের শেরপুর পৌরসভার একজন ওয়ার্ড সভাপতি তিনি ছিলেন রাকিব, তার হাত কেটে গেছে, তার শরীরে একাধিক জায়গায় আঘাত আছে, কোনো ফ্র্যাকচার আছে কিনা আমরা ইতিমধ্যে তাকে হসপিটালাইজ করেছি এবং তাকে বিভিন্ন টেস্টের আওতায় নিয়ে এসেছি। আমাকে সেভ করতে গিয়ে আমাদের শহর সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামান, তিনি প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন, না হলে আমার উপরেই হামলা হতো এবং তিনি গুরুতর আহত হয়েছেন। এরকম অন্ততপক্ষে আমাদের 15 থেকে 20 জন ভাই নানানভাবে আহত হয়েছেন এবং হেনস্থার শিকার হয়েছেন। সেকেন্ড যে বিষয়টি আমরা জানিয়েছি, আমরা বলেছি আমাদের এই ঘটনার সাথে সম্পৃক্ত স্পেসিফিক তাদের ভিডিও আছে, আমরা লাইভ করেছি, ভিডিও ধারণ করেছি, ছবি তুলেছি এবং তাদের নাম ঠিকানাগুলো ইতোমধ্যে আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি। বিশেষ করে মৌলিক চারজন ব্যক্তি এখানে সবচেয়ে বেশি দুঃখজনক ঘটনা ঘটিয়েছে, সরাসরি মারধরের ঘটনা যেটি ঘটিয়েছে।
আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে যারা চারজন, এই চারজনের নাম ইতিমধ্যে দিয়েছে। আমরা বলেছি যে আজ রাতের মধ্যেই বা 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করা হোক। দেশের পরিস্থিতি যখন স্বাভাবিকতার দিকে যাচ্ছে, দেশে যখন ফেসিবাদ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, দেশ যখন সামগ্রিকভাবে আইন শৃঙ্খলার উন্নতির দিকে যাচ্ছে, তখন বিএনপি একই কায়দা, পুরনো কায়দা, ফেসিবাদী কায়দা নতুন করে জাহির করার জন্য, নতুন করে প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ নিয়েছে বলে আমরা মনে করি। আজকে আমি বিএনপিকে স্পষ্ট ভাষায় বলবো যে আপনারা এই যারা সন্ত্রাসী তাদেরকে দল থেকে বিচ্ছিন্ন করুন, তাদেরকে সমাজ থেকে বয়কট করুন এবং আপনারা তাদের হাত থেকে আপনাদের ছায়াগুলো সরিয়ে নিন। আমাদের উপর এরকম হামলার ঘটনা অলরেডি যেহেতু চতুর্থ ঘটনা চলছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেলে আমাদের জনশক্তি যে আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেবেন এটা সত্য, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ব্যর্থ হয় তাহলে তার এগেনস্টে জনতা ব্যর্থ হবে না। বিএনপিকে হজরত ভাই, মাসুদ ভাই, হ্যান ত্যান এরকম ভাগ করতে চাই না। আমি বলবো যে বিএনপির সামগ্রিক নির্দেশে এটি হয়েছে।